আন্টি তোমাকে একটা রিকোয়েস্ট করব? হ্যাঁ, কি হয়েছে বল। আরে পাপা না আজকে চিকেন নিয়ে এসেছিল, আমি পাপাকে বলেছিলাম সব চিকেনটা রান্না করো না, কিছুটা চিকেন রেখে দাও, বিকেলবেলায় তুমি একটা ভালো কিছু আমায় বানিয়ে দিও। তো পাপা দুটো লেগ পিস আমার জন্য রেখে দিয়েছিল, কিন্তু আমার তো লাকটাই খারাপ, পাপা আজকে নাইট ডিউটি পড়েছে, 5:30টায় পাপা বেরিয়ে যাবে। ভেবেছিলাম মাম্মি দুদিনের জন্য মাসিমণির বাচ্চাকে দেখতে গেছে, এই সুযোগ আমি আর পাপা দুদিনে ননভেজ খাবার বানাবো আর খাবো, কিন্তু সেটা আর হলো না, কালকে সকালবেলায় তো মাম্মি চলে আসবে। তাহলে কি তুমি সময় পেলে কিছু একটা বানিয়ে দেবে? হ্যাঁ, কেন দেবো না, চিকেনটা নিয়ে এসে আমার ফ্রিজে রাখ, তারপর তোর পাপা চলে গেলে তুই আসিস, আমি কিছু একটা বানিয়ে দেবো। কিন্তু রাত্রে তো একা থাকতে পারবি না। না না আন্টি, কারোর কাছে একটা থেকে যাব। তার থেকে এক কাজ কর, তুই আমার কাছে খেয়ে আমার কাছেই শুয়ে পড়িস। ঠিক আছে আন্টি, আমি চিকেনটা নিয়ে আসি আর পাপাকে একবার জিজ্ঞাসা করে আসি। কিছুক্ষণ পর দেখি চিকেনটা এনে বলে, এই নাও আন্টি চিকেনটা নাও, আর পাপা বলেছে আন্টিকে একদম ডিস্টার্ব করবি না, চুপচাপ খেয়ে শুয়ে পড়বি, আর একটা লেগ পিস প্রীত ভাইকে দিবি। আচ্ছা বাবা তুই বস, আমি কিছু একটা বানিয়ে দিচ্ছি, তবে আন্টি একদম ঝাল দেবে না কিন্তু। কেন তুই খাস না? না আমি তো খাই, কিন্তু প্রীত ভাই কিন্তু একদমই ঝাল খেতে পারে না।